আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব Corteva কোম্পানির curzate m8 ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডকে নিয়ে। এই curzate m8 একটি অসাধারণ একটি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক। বিশেষত যে সকল জমিতে বা যে সকল ফসলে আমরা নাভিধসা বা জলদি ধসা বা ডাউনি মিলডুই এই ধরনের রোগকে দেখে থাকি, সেই সকল রোগের উপরে খুব ভীষণভাবে কাজ করে থাকে। বর্তমানে এই curzate m8 ছত্রাকনাশকটি আলু চাষিদের কাছে ব্যাপকভাবে পরিচিতি বা তারা ভীষণ পরিমাণে ব্যবহার করছেন, কারণ এর মধ্যে থাকা যে দুটি টেকনিক্যাল আমরা দেখি সেটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং তার বৈশিষ্ট্য খুবই অসাধারণ। তো আজ আমরা এই ভিডিওতে দেখব এই curzate M8-এর মধ্যে কোন কোন টেকনিক্যাল আমরা দেখতে পাই এবং এই curzate m8 আমাদের ফসলের রোগের উপরে কিভাবে কাজ করে, কোন কোন রোগকে দমন করতে পারে, কোন কোন ফসলে আমরা এই curzate M8-কে স্প্রে করতে পারি, কখন কিভাবে আমরা স্প্রে করলে বা কি পরিমাণে স্প্রে করলে আমাদের ফসলে আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাবো, এই ভিডিওতে আমরা সব বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে curzate m8, যেটি Corteva কোম্পানির একটি ছত্রাকনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালকে দেখতে পাই সেটি হলো mancozeb 64% এবং cymoxanil 8%। এখানে এই যে cymoxanil, এটি হলো সায়ানো অ্যাসিটামাইড অক্সিম গ্রুপের একটি ছত্রাকনাশক এবং mancozeb হলো ডাইথায়োকার্বোমেট শ্রেণীর একটি ছত্রাকনাশক। এই যে mancozeb এবং cymoxanil, এই দুটি দুরকমভাবে কাজ করে। mancozeb এটি হলো কন্টাক্ট একটি ফাঙ্গিসাইড এবং সাইমক্সিন হলো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ অন্তর্বাহী। সেহেতু আমরা যখন ফসলে আমাদের এই curzate M8-কে স্প্রে করি, আমরা দুদিক থেকেই এর রেজাল্ট পাই। অর্থাৎ এখানে contact fungicide থাকার কারণে যখন ছত্রাকের সংস্পর্শে আসে তখন সেই ছত্রাকগুলো দ্রুত নষ্ট হয়ে যায় বা মারা যায়, এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড বা সিস্টেমিক ছত্রাকনাশক থাকার কারণে এটি গাছের ভিতরে প্রবেশ করে গাছকে সম্পূর্ণভাবে সুরক্ষা প্রদান করে এবং গাছকে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে এবং তার সাথে সাথে এই সিস্টেমে প্রবেশ করে ছত্রাকগুলোকে খুব সুন্দরভাবে দমন করতে পারে। এবং এই যে curzate m8 এর একটি বিশেষ গুণ হলো ট্রান্সল্যামিনার ক্রিয়া, অর্থাৎ আমরা যখন পাতার উপরে স্প্রে করি তখন এই ট্রান্সল্যামিনার গুণ থাকার কারণে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত প্রবেশ করতে পারে এই ওষুধটি বা এই ছত্রাকনাশকটি, যার কারণে পাতার নিচে থাকা যেসব ছত্রাক, সেই ছত্রাককে খুব সুন্দরভাবে দমন করতে পারে। এবার এই যে curzate m8, এটি ছত্রাককে যেরকম দমন করতে পারে, ঠিক সেই রকম আমরা যদি আগাম ফসলে আমরা স্প্রে করি তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং গাছে ছত্রাকের আক্রমণ হওয়ার থেকে রক্ষা করে। অর্থাৎ আমরা যখন স্প্রে করব, স্প্রে করার পরে পাতা কাণ্ডের উপরের একটি লেয়ার তৈরি করে এবং যখন এই ছত্রাক আপনার গাছের উপরে এসে বসে, সেটি সেই লেয়ারকে ভেদ করে গাছকে নষ্ট করতে পারে না বা গাছকে আক্রান্ত করতে পারে না। এবং যখনই সেই লেয়ারের সংস্পর্শে ছত্রাক আসে তখন এই ছত্রাকটি খুব সহজেই দমন হয়ে যায় বা মারা যায়। এবার আমরা দেখব ছত্রাককে কিভাবে দমন করে। এটি ছত্রাকের অন্তঃকোষীয় ছত্রাকের অণুসূত্র তৈরিতে বাধা দেয় এবং ছত্রাক স্পোরের অঙ্কুরোদ্গমে বাধা দেয়। আর এর মধ্যে যেহেতু অন্তর্বাহী একটি গুণ হওয়ার কারণে উদ্ভিদের শরীরে খুব সহজেই প্রবেশ করতে পারে, যার কারণে গাছের যে ছত্রাকের আক্রান্ত হওয়া সেটিকে খুব সহজে নিরাময় করতে পারে এবং বহুমুখী কার্যকারিতার জন্য রোগ জীবাণু ছত্রাকনাশকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ওঠে না। এবার কোন কোন ছত্রাককে দমন করতে পারে? যেমন ওমাইসিটিস ছত্রাকের বিরুদ্ধে খুব ভালোভাবে কাজ করে। তাছাড়া ফাইটোপাথোরা, সিউডোপেরোনোস্পোরা ও প্লাসমোপোরা ছত্রাকের বিরুদ্ধে খুব ভালোভাবে কাজ করে। এবার আমরা দেখে নিই এটি কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। এটি মূলত আপনার যেসব নাভিদশা রোগ আমরা দেখি, যেমন আলুর জমিতে বা টমেটোমের জমিতে, এই নাভিধসা রোগকে খুব সহজে এরা কন্ট্রোল করতে পারে বা খুব সহজে নিরাময় করতে পারে। এছাড়া ডাউনি মিলডুই, পিথিয়াম পচন এই সকল রোগের বিরুদ্ধেও খুব ভালোভাবে কাজ করে। আর যদি ফসলের কথা বলি, সমস্ত ধরনের ফসলেই আমরা এই curzate M8কে ব্যবহার করতে পারি। অর্থাৎ এর ভিতরে থাকা যে টেকনিক্যাল cymoxanil এবং mancozeb, এই cymoxanil ও mancozeb কে আমরা সকল রকম ফসলেই ব্যবহার করতে পারি, এতে কোনো আমাদের বাধা নেই। এবার এটি যেরকম রোগ প্রতিরোধ করতে বা রোগকে নিরাময় করতে খুব ভালোভাবে কাজ করে থাকে, সেই রকম এর পরিবেশের উপরেও সামান্য বিষক্রিয়তা আমরা দেখতে পাই। বিষক্রিয়তার মধ্যে আমরা যেমন মাছ, মৌমাছি, পাখি, কেঁচো এবং স্তন্যপায়ীদের মধ্যে সামান্য পরিমাণে বিষক্রিয়তা আমরা দেখতে পাই। সেই কারণে আমরা এটিকে যখন স্প্রে করব, বিকেলের দিকে স্প্রে করলেই ভালো হয়। যে সকল ফসলে আমরা এটি স্প্রে করছি সেই সব ফসলে যদি ফুল আসার আগে বা ফুল ফোটার আগে আমরা স্প্রে করি তাহলে খুব ভালো হয়, কারণ যখন গাছে ফুল আসে তখন ফুলে পরাগ মিলনের জন্য মৌমাছি এসে বসে এবং তখন যদি আমরা স্প্রে করি তাহলে সেই মৌমাছির ক্ষেত্রে কিছুটা বিষক্রিয়তা আমরা দেখতে পাবো। এবং এই যে curzate m8 আমরা যখন ফসলে স্প্রে করি, এটি মোটামুটি এর ভিতরে যেহেতু সিস্টেমিক গুণ আছে তাই 3 ঘন্টার মধ্যে এটি গাছের মধ্যে প্রবেশ করতে পারে, যার ফলে 3 ঘন্টা পরে যদি বৃষ্টি হয় তাহলেও আমরা এর থেকে সম্পূর্ণ রেজাল্ট আমরা পেতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসি ডোজের কথায়। আপনারা কি পরিমাণে এই mancozeb প্লাস cymoxanil অর্থাৎ curzate M8কে আপনারা ফসলে ব্যবহার করবেন বা স্প্রে করবেন। আপনারা এর ডোজ যেটি নেবেন সেটি হলো প্রতি 15 লিটারে 40 থেকে 45 গ্রাম। আপনারা যদি এই পরিমাণে দিয়ে অর্থাৎ 40 থেকে 45 গ্রাম দিয়ে স্প্রে করেন তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তবে যদি আপনাদের ফসলে রোগের আক্রমণ দেখতে পান তাহলে আপনারা এর ডোজটা বাড়িয়ে 50 থেকে 60 গ্রামে নিয়ে আসবেন, তাহলে রেজাল্ট অনেকটাই ভালো পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যদি বাজারে এই curzate m8 না পান তাহলে আপনারা বাজারে এই mancozeb cymoxanil গ্রুপের আপনারা ইন্দোফিলের moximate পেতে পারেন বা অন্যান্য কোম্পানির যদি কোনো ওষুধ পেয়ে যান তাহলে আপনারা সেটি ব্যবহার করতে পারেন, সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।